নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। mrittu জীবনের সবচেয়ে বড় সত্য এবং সবচেয়ে বড় রহস্য। আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময়ে প্রিয় কাউকে হারিয়েছি। তাদের চলে যাওয়ার পর যে শূন্যতা থেকে যায়, সেখানেই জন্ম নেয় এক প্রশ্ন, তারা কি সত্যিই চলে গেছেন, নাকি এখনও আমাদের আশেপাশে আছেন? atmaa কি মৃত্যুর পর আবারও ফিরে আসে নিজের ঘরে, নিজের পরিবারকে দেখতে? এই প্রশ্ন মানুষের মনে দীর্ঘকাল ধরে চলে আসছে। হিন্দু ধর্মগ্রন্থ ও প্রাচীন বিশ্বাস থেকে জানা যায়, mrittu কেবলমাত্র স্থূল দেহের অবসান, আত্মার নয়। atmaa যা শক্তি ও চেতনার অমর সত্তা, যখন প্রাণ দেহ ছাড়ে তখন atmaa হঠাৎ এক অদ্ভুত অবস্থায় পৌঁছে যায়। শত শত স্মৃতি, অনুভূতি, আসক্তি, অসম্পূর্ণ ইচ্ছেগুলো সব একসাথে ঝড়ের মতন তাকে গ্রাস করে। সে বুঝতেই পারে না তার সঙ্গে আসলে কী ঘটেছে। সে নিজের নিস্তব্ধ দেহকে দেখে, কাঁদতে থাকা আপনজনদের দেখে, তাদের সঙ্গে কথা বলতে চায়, স্পর্শ করতে চায়, বলতে চায় আমি এখানেই আছি, কোথাও যাইনি। কিন্তু তার সেই ডাক কারো কাছে পৌঁছায় না, তার উপস্থিতি কেউ অনুভব করতে পারে না। এটাই হয় তার জীবনের সব থেকে বড় অসহায়ত্ব। সে দেখতে পারে, শুনতে পারে, অনুভব করতে পারে, কিন্তু বলতে পারে না। এই সময় মায়ার দড়ি সবচেয়ে শক্তভাবে আত্মাকে টেনে ধরে। গরুড় পুরাণ, যেখানে মৃত্যুর পর আত্মার যাত্রার বর্ণনা আছে, সেখানে বলা হয়েছে মৃত্যুর পর প্রায় তেরো দিন ধরে atmaa নিজের ঘর ও প্রিয়জনদের আশেপাশেই থাকে। কারণ গভীর টান, গভীর আসক্তি, এক জীবনের সম্পর্ক, এক জীবনের অভ্যাস এত সহজে কি ছাড়া যায়? আত্মার জন্য সবচেয়ে কঠিন কাজ হলো এই সত্য মেনে নেওয়া যে সে আর এই জগতের অংশ নয়। এই তেরো দিনের মধ্যে পরিবারের করা ক্রিয়াকর্ম, পিণ্ডদান, তর্পণ, এগুলো শুধুমাত্র আনুষ্ঠানিক রীতি নয়, এগুলো হলো সেই ভ্রান্ত দিশাহীন আত্মার জন্য একটি বার্তা। যখন পিণ্ডদান করা হয় তখন তা আত্মাকে তৃপ্তি ও শক্তি প্রদান করে, যাতে সে সামনে তার অজানা যাত্রা শুরু করতে পারে। এইসব আচার অনুষ্ঠান ধীরে ধীরে সেই মায়ার বন্ধনকে ছিন্ন করে যা আত্মাকে পৃথিবী লোকের সঙ্গে আটকে রেখেছিল। এই সময় বাড়ির পরিবেশও ভারী হয়ে ওঠে। অনেকেই অনুভব করেন ঘরে কারো উপস্থিতি, হঠাৎ কোনো জিনিস পড়ে যাওয়া, কোথাও হালকা ছায়া দেখা, দরজায় মৃদু শব্দ হওয়া, কিংবা কেবল একটি অনুভূতি। এই সবই হতে পারে সেই অস্থির আত্মার ছটফটানি, যে মরিয়া হয়ে তার উপস্থিতির চিহ্ন রাখতে চাইছে। যখন এই তেরো দিনের সময়সীমা পূরণ হয়, তখনই শুরু হয় এক ভয়ঙ্কর যাত্রা। atmaa বুঝে যায় যে তাকে তার পরিবার ও প্রিয়জনদের ছেড়ে চলে যেতেই হবে। এটাই হলো বিদায়ের প্রকৃত সময়।
এই যাত্রা সহজ নয়। এটিকে বলা হয় বৈতরণী নদীর ভয়ঙ্কর পারাপার। গরুড় পুরাণে এই যাত্রার ভয়াবহ বর্ণনা পাওয়া যায়। এটাই হলো কর্ম ও ফলের হিসাব শুরু হওয়ার প্রথম ধাপ। সে কি স্বর্গের সুখ ভোগ করতে পারবে তার সুকর্মের জন্য, নাকি নরকের যন্ত্রণা ভোগ করতে হবে তার কুকর্মের জন্য, অথবা সে কি আবার কোনো জন্ম পাবে? এই আত্মারা মুক্তি বা নতুন জন্মের অপেক্ষায় অবস্থান করে। তাদের অবস্থান নির্ধারিত হয় তাদের কর্মফলের ভিত্তিতে। শাস্ত্রমতে বছরে একবার আসে ষোলো দিনের একটি বিশেষ সময়কাল, যাকে বলা হয় পিতৃপক্ষ। বিশ্বাস করা হয় এই সময় পিতৃলোকের দ্বার পৃথিবীর জন্য উন্মুক্ত হয়। যমরাজ সমস্ত পিতৃদের অনুমতি দেন যেন তারা পৃথিবীতে ফিরে এসে তাদের বংশদের দ্বারা তর্পণ ও অন্ন গ্রহণ করতে পারেন। আপনি কি কখনো ভেবেছেন বন্ধুরা যে কেন বড়রা বলেন পিতৃপক্ষের সময় কোনো শুভ কাজ করা উচিত নয়? কারণ বন্ধুরা, এই সময় হলো পূর্বপুরুষদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের সময়। এবার প্রশ্ন হলো, আত্মা কি ফিরে আসে? হ্যাঁ বন্ধুরা, আত্মা ফিরে আসে। বিশেষত পিতৃপক্ষের সময় তারা অতিথির মতন ফিরে আসেন ভালোবাসা ও সম্মানের প্রত্যাশা নিয়ে। কিন্তু এই চক্র এখানেই শেষ হয় না, কারণ পিতৃলোক একটি অস্থায়ী অবস্থান। যখন সেই নির্দিষ্ট সময় পূর্ণ হয় আর কর্মফলের ভোগ শেষ হয়ে যায়, তখন আত্মাকে আবার নতুন এক যাত্রার জন্য বেরোতে হয়। এবারের যাত্রা হলো পুনর্জন্ম। আত্মা তার অবশিষ্ট কর্মফল ও অসম্পূর্ণ ইচ্ছেগুলো নিয়ে আবার পৃথিবীতে ফিরে আসে নতুন কোনো দেহ ধারণ করার জন্য। সে কোন শরীর পাবে, কোন পরিবারে জন্মাবে, জীবন সুখী হবে না দুঃখময়, তা সব কিছু নির্ভর করে তার পুনর্জন্মের সঞ্চিত কর্মের ওপর। আর পুনর্জন্মের সবচেয়ে বড় নিয়ম হলো, জন্ম নিতেই আত্মা তার আগের সমস্ত স্মৃতি ভুলে যায়। প্রকৃতি তার পূর্বস্মৃতির ওপরে একটা পর্দা টেনে দেয়। তা না হলে আমরা নতুন জীবনে স্বাভাবিকভাবে বাঁচতে পারতাম না। কিন্তু এখন প্রশ্ন হলো, এই অন্তহীন চক্র থেকে কি মুক্তি আছে? হ্যাঁ বন্ধুরা, মুক্তি নিশ্চয়ই আছে। আর সেই মুক্তির নাম হলো মোক্ষ। মোক্ষ অর্থ মুক্তি, জন্ম ও মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্ত হওয়া। এটি তারা লাভ করে যারা জীবনে নিষ্কাম কর্ম করেছে, ভক্তির মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করেছে, আত্মজ্ঞান অর্জন করেছে, যারা বুঝে গেছে এই সংসার, এই সম্পর্কগুলো নশ্বর, একটি সত্যই স্থায়ী, আর সেটা হলো পরমাত্মা। যে আত্মা মোক্ষ লাভ করে সে আর কখনো ফিরে আসে না, কারণ তার ফিরে আসার কোনো কারণ থাকে না। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।